আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদে সবাইকে স্বাগতম। শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বললেন পলক। জানাবো দেশবাসীকে নতুন বার্তা দিলেন তারেক রহমান। জানাবো কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতির চেষ্টা, তিনজনের আত্মসমর্পণ। ইউনূস শরীফ বৈঠকে উনিশশো একাত্তরের প্রসঙ্গে স্থায়ী সমাধানের আহ্বান। জানাবো সাত বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস, তাপমাত্রা নামতে পারে আরও। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না। কোনো টাওয়ারে আগুন লেগেছে এসব কোনো বিষয় ছিল না, বরং জুনায়েদ আহমেদ পলক স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলছে এই ইন্টারনেট বন্ধ করা হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে। আজ বৃহস্পতিবার ট্রাইব্যুনালে সাংবাদিকদের এসব কথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে ট্রাইব্যুনালকে স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। পলকের নির্দেশে আইসিটি ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে কর্মকর্তাদের সাথে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয় এবং তাদেরকে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইন্টারনেট শাটডাউন করো এবং বন্ধ করার পর আমাদেরকে জানাও। তাইজুল আরও বলেন, এই গণহত্যাকে বিশ্বের কাছে লুকিয়ে রাখার জন্য এই কাজ করেছিল সরকার। আমরা এ তথ্যগুলো পেয়েছি, এগুলো আমরা ফরম্যাট আকারে তৈরি করব, অপরাধীদের বিচারের সম্মুখীন করব এবং এগুলোকে উপযোগী করে কোর্টে প্রেজেন্ট করব। এদিকে একত্রিশ দফা সফল বাস্তবায়নের মাধ্যমেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকেলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে টাঙ্গাইলে রাষ্ট্র কাঠামো বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা শীর্ষক অনুষ্ঠানে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, তাদের কায়দায় আমরা জবাব দেব। আমরা মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার মাধ্যমে তাদের জবাব দেব। আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। অনেকেই হাতকড়া পড়া অবস্থায় বাবা মায়ের জানাজায় অংশ নিয়েছেন। আমাদের নেতাকর্মীদের নানাভাবে স্বৈরাচার সরকার হয়রানি করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে আহত করে, আবার কারো ব্যবসার ক্ষতি করে অর্থনৈতিকভাবে সর্বশান্ত করেছে। এসব কিছুর জবাব দেওয়া যাবে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে। নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, আপনাদের অধীনস্থ কর্মীদের খেয়াল রাখতে হবে তারা যাতে কোনো অপকর্ম করতে না পারে, কারণ বিএনপি আপনার পরিবার, আপনাদের সবার দায়িত্ব সমান গুরুত্বপূর্ণ। যে কাজগুলো থেকে নেতাকর্মীদের সংযত রাখলে দলের সুনাম বয়ে আসবে সেদিকে খেয়াল রাখতে হবে সবাইকে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপি আয়োজিত দিনব্যাপী কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন বিএনপির প্রচার সম্পাদক সালাউদ্দিন টুকু।
এদিকে ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টায় তিন ঘণ্টা পর তিন ডাকাত আত্মসমর্পণ করেছে। ঘটনাস্থলে উপস্থিত একজন র্যাব কর্মকর্তা সাংবাদিকদের জানান, পুলিশ ও র্যাব সদস্যদের পাহারায় একটি মাইক্রোবাসে করে তাদের সরিয়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, ব্যাংকের ভেতরে আটকে পড়া কর্মকর্তা এবং গ্রাহকরা এখন সুস্থ আছেন। র্যাব কর্মকর্তা আরও বলেন, বিশ থেকে তিরিশ বছর বয়সী তিন ডাকাত তাদের তিনটি আগ্নেয়াস্ত্র জমা দিয়ে আমাদের গাড়িতে উঠেছে। সেনাবাহিনী, র্যাব এবং পুলিশের আত্মসমর্পণের আহ্বানে তারা সাড়া দিয়েছে। তিনি আরও জানান, কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং ব্যাংক কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতি নিরূপণ করবে। এর আগে দুপুর দুইটার দিকে একদল সশস্ত্র ডাকাত রূপালী ব্যাংকে প্রবেশ করে ডাকাতির চেষ্টা করে এবং পরে ব্যাংক কর্মকর্তা ও গ্রাহকদের ভেতরে আটকে রাখে। র্যাব কর্মকর্তা জানান, তিন ডাকাত ব্যাংকের ভেতরে প্রবেশ করেছিল, বাকিরা বাইরে অবস্থান করছিল। এদিকে মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত ডি আট শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উনিশশো একাত্তর সালের অমীমাংসিত বিষয়সমূহের স্থায়ী সমাধানের আহ্বান জানিয়েছেন অধ্যাপক ইউনূস। এই বিষয়গুলো বারবার উত্থাপিত হচ্ছে, আসুন ভবিষ্যতে প্রজন্মের জন্য এগুলোর একটা স্থায়ী সমাধান করি, বললেন ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে, অধ্যাপক ইউনূস বলেছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বিষয়গুলো একেবারের জন্য মীমাংসা করা ভালো হবে। শাহবাজ শরীফ জানান, উনিশশো চুয়াত্তর সালে ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মধ্যে বিষয়টি নিষ্পত্তি হয়েছে। তবে অন্যান্য কোনো অমীমাংসিত বিষয় থাকলে তিনি সেগুলো পর্যালোচনা করতে ইচ্ছুক। দুই নেতা বাণিজ্য, ক্রীড়া ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার ব্যাপারে একমত পোষণ করেন। চিনি শিল্প এবং ডেঙ্গু নিয়ন্ত্রণে সহযোগিতা বৃদ্ধির আগ্রহ প্রকাশ করেন তারা। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায়। এর বাড়তি অংশ বিস্তৃত রয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। এ অবস্থায় ঢাকাসহ দেশের ষাটটি বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টির প্রভাবে তাপমাত্রা আরও নিচে নামতে পারে বলেও জানানো হয়েছে পূর্বাভাসে। বৃহস্পতিবার সন্ধ্যায় আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুস্পষ্ট লঘুচাপটি বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এর বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বাড়তি অংশ পশ্চিমবঙ্গ ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। আবহাওয়া অফিস বলছে, এ অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ, সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে আগামীকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরের চব্বিশ ঘন্টা ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।